আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গত যে পরীক্ষাগুলো হয়ে গেছে আশা করা যায় আপনারা MCQ লিখে ফাটিয়ে দিয়েছেন ইনশাল্লাহ। তো আজকে তারই ধারাবাহিকতায় আপনাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের MCQ suggestion নিয়ে আসলাম। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা যে এমসিকিউগুলো সাজেস্ট করি আপনাদের, এগুলো বিগত সালের কোশ্চেন এবং আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করে থাকি। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব আপনাদের হিসাব বিজ্ঞান সিলেবাস ওয়ারিজ বা সিলেবাসভুক্ত যে অধ্যায়গুলো ছিল এই অধ্যায়গুলোর MCQ suggestion. এর পাশাপাশি আমরা এমন কিছু টপিক আপনাদেরকে ধরিয়ে দেব যেগুলো আপনারা এই যে একদিন মাত্র, এই একদিনে আপনারা শুধুমাত্র সৃজনশীল একটু আপনাদের বইটা দেখে যাবেন, আশা করা যায় সেইগুলোই কমন পাবেন। এর উপর বিশ্বাস রেখে, এই বিষয়ের উপর বিশ্বাস রেখে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সর্বপ্রথম যে আলোচনা, বোর্ডভিত্তিক MCQ হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে হিসাব বিজ্ঞানের পরিচিতি। সর্বপ্রথম কোশ্চেন, হিসাব বিজ্ঞান বলা হয়, হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসার ভাষা। হিসাব বিজ্ঞানকে বলা হয় ব্যবসার ভাষা। ঢাকা বোর্ড 2016-তে আসছিল। হিসাব বিজ্ঞান প্রবর্তনের জনককে? হিসাব বিজ্ঞান প্রবর্তনের জনক হচ্ছে লুকা প্যাসিওলি। লুকা প্যাসিওলি, এইটা রাজশাহী বোর্ড 2017-তে আসছিল। 3, হিসাবের মৌলিক সমীকরণ কোনটি? হিসাবের মৌলিক সমীকরণ হচ্ছে সম্পদ সমান সমান দায় বা দায় প্লাস মালিকানা মূলধন। মালিকানা মূলধন, এইটা ঢাকা বোর্ড 2015-তে আসছিল। 4, হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য কোনটি? হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে সঠিক আর্থিক তথ্য প্রদান। সঠিক আর্থিক তথ্য প্রদান, এটা চট্টগ্রাম বোর্ড 2019-এ আসছিল। 5, নিচের কোনটি হিসাব বিজ্ঞানের শাখা নয়? এটা হচ্ছে অডিট। সিলেট বোর্ড 2018-তে আসছিল। সিলেট বোর্ড 2018-তে আসছিল। 6, লেনদেন প্রথমে কোথায়? লেনদেন প্রথমে কোথায় লিপিবদ্ধ করা হয়? জার্নালে। ময়মনসিংহ বোর্ড 2020। হিসাবের সর্বশেষ ধাপ কোনটি? আর্থিক বিবরণী প্রস্তুত করা। আর্থিক বিবরণী প্রস্তুত করা, ঢাকা বোর্ড 2018। হিসাব বিজ্ঞান কত প্রকার? হিসাব বিজ্ঞান মোট 3 প্রকার, কুমিল্লা বোর্ড 2017। হিসাব বিজ্ঞানের বা হিসাবের ভাষা বলা হয় জার্নালকে। হিসাবের ভাষা বলা হয় journal. Rajshahi board, Barishal board 2019।
কোনটি সম্পদ? স্থায়ী ফার্নিচার। কোনটি সম্পদ? এটা হচ্ছে স্থায়ী ফার্নিচার, সিলেট বোর্ড 2016। হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ব্যবহারিক কারা বা ব্যবহারকারী কারা? বিনিয়োগকারী বা বিনিয়োগকারী, রাজশাহী 19। জার্নালের বাংলা অর্থ কি? দৈনিক খতিয়ান। দৈনিক খতিয়ান, ঢাকা বোর্ড 2017। কোনটি দায়? ব্যাংক ঋণ। ব্যাংক ঋণ হচ্ছে দায়, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2015। সম্পদের মৌলিক বৈশিষ্ট্য কোনটি? ভবিষ্যৎ সুবিধা প্রদান, কুমিল্লা বোর্ড 18। হিসাব বিজ্ঞানের কাজের প্রক্রিয়াকে বলা হয় হিসাব প্রক্রিয়া, ময়মনসিংহ 2019। বিশেষ কিছু টিপস রয়েছে, এগুলো বোর্ড কোশ্চেন বা বোর্ডে বারবার এসেছে, সুতরাং ভালো করে মুখস্থ করে ফেলো। এখন আমরা আলোচনা করব বা এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আপনাদের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ MCQ suggestion 20টি ইনশাল্লাহ আমরা দেখব বাছাইকৃত। জার্নালকে বলা হয় মূল বই, ঢাকা বোর্ড 2017। জার্নালের বাংলা অর্থ হচ্ছে দৈনিক খতিয়ান, রাজশাহী বোর্ড 16। লেনদেন প্রথমে কোথায় লিপিবদ্ধ হয়? জার্নাল। লেজারকে বলা হয় চূড়ান্ত বই, সিলেট বোর্ড 2018। লেজারে প্রতিটি হিসাবকে বলা হয় খতিয়ান, ময়মনসিংহ 2020। জার্নাল থেকে লেজারে পোস্টিং করার প্রক্রিয়াকে বলা হয় ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশন, কুমিল্লা বোর্ড 17। ক্যাশ বুকের প্রকৃতি কি? মূল বই ও সহায়ক বই দুটোই, বরিশাল বোর্ড 19। ট্রায়াল ব্যালেন্সের উদ্দেশ্য কোনটি? এটা হচ্ছে হিসাবের গাণিতিক সঠিকতা যাচাই, ঢাকা বোর্ড 16। কেবল নগদ লেনদেনে লিপিবদ্ধ হয় কোন বইয়ে? এটা হচ্ছে ক্যাশ বুক। নগদ বইয়ের আরেক নাম কি? Cash book, Chittagong 18।
কেবল ক্রেডিট বিক্রয় কোন বইতে লিপিবদ্ধ হয়? এটা হচ্ছে সেলস বুক, ঢাকা বোর্ড 19। খুচরা বিক্রয়ের ক্ষেত্রে কোন বই ব্যবহৃত হয়? Cash book, Rajshahi board 18। পণ্যের ক্রয়ের ক্ষেত্রে ভাউচার হিসাবে কোনটি ব্যবহার করা হয়? ইনভয়েস, কুমিল্লা বোর্ড 16। ক্রয় রিটার্ন বইয়ের আরেক নাম কি? Purchase return book, Sylhet board 19। 15। বিক্রয় রিটার্ন বইয়ের আরেক নাম কি? Sales return book, Chattogram 17। Trial ব্যালেন্সের প্রধান বৈশিষ্ট্য কি? হিসাবের গাণিতিক সঠিকতা যাচাই করা যায়, বরিশাল 18। কোনটি জার্নালের সহায়ক বই? সেলস বুক, ময়মনসিংহ 19। লেজারে কত প্রকার খতিয়ান থাকে? 3 প্রকার, ঢাকা বোর্ড 15। ক্রয় রিটার্নের জন্য কি ইস্যু করা হয়? এটা হচ্ছে ক্রেডিট নোট, রাজশাহী বোর্ড 16। ট্রায়াল ব্যালেন্স প্রণয়নের সময় কোনটি ব্যবহার করা হয়? Ledger balance, Comilla board 17। বিশেষ টিপস, এই প্রশ্নগুলো প্রায় প্রতি বোর্ডেই ঘুরে ফিরে আসে। Journal, ledger, trial balance, cash book এগুলোর সংজ্ঞা ও বৈশিষ্ট্য ভালো করে মুখস্থ করে ফেলো, যাতে করে আপনারা এমসিকিউ খুব সুন্দর করে কাভার করতে পারেন। এমসিকিউর পাশাপাশি আপনারা সৃজনশীলের ক এবং খতেও এগুলো কাজে লাগবে। তৃতীয় অধ্যায়, ব্যাংক সমন্বয় ও বিবরণী, এমসিকিউ 20টি। 1. ব্যাংক সমন্বয় কি? ব্যাংক হিসাবের সাথে নগদ হিসাবের মিলানো বা নগদ হিসাবের মিলানো, ঢাকা বোর্ড 19। ব্যাংক সমন্বয়ের উদ্দেশ্য কি? ব্যাংক লেনদেনের হিসাব সঠিক করা, রাজশাহী বোর্ড 18। ব্যাংক বিবরণী কাকে বলা হয়? লেনদেনের সারাংশ, চট্টগ্রাম বোর্ড 17।
ব্যাংক বিবরণীতে কোনটি অন্তর্ভুক্ত থাকে? অর্থ বা অর্থ প্রদানের চেক। সিলেট বোর্ড 20। ব্যাংক সমন্বয় করা হয় কেন? হিসাবের ভুল সঠিক করার জন্য। বরিশাল বোর্ড 19। ব্যাংক সমন্বয় সময় বা ব্যাংক সমন্বয়ের সময় কি করা হয়? ব্যাংকের লেনদেনের সাথে বইয়ের লেনদেনের মিলানো বা বইয়ের লেনদেনের মিলানো। ঢাকা বোর্ড 17। যে বইয়ে ব্যাংক বিবরণী লিপিবদ্ধ করা হয় তা কি? Bank book. Rajshahi board 18। Bank statement প্রধান উদ্দেশ্য কি? ব্যাংক লেনদেনের বিস্তারিত জানানো। চট্টগ্রাম বোর্ড 2020। যে লেনদেন ব্যাংক থেকে মুছে ফেলা হয় তাকে বলা হয় ব্যাংক চার্জ। ঢাকা বোর্ড 19। 10। ব্যাংক বিবরণী এবং রেকর্ডের মধ্যে পার্থক্য কি? ব্যাংক বিবরণী হলো বাহ্যিক হিসেব। ব্যাংক স্টেটমেন্ট প্রতিফলিত হয় সমস্ত লেনদেনে। সিলেট বোর্ড 16। 12। ব্যাংক সমন্বয়ের সময় কোন তথ্যের সঙ্গে মিল হয়? Bank statement. Chittagong board 18। যে হিসাব থেকে ব্যাংক সমন্বয় প্রস্তুত করা হয় তা কি? Cash book. Dhaka board 17। Bank বিবরণী এবং ব্যাংক সমন্বয়ের মধ্যে পার্থক্য কি? ব্যাংক সমন্বয় হলো একটি প্রক্রিয়া যা ব্যাংক বিবরণী থেকে তথ্য নিয়ে সঠিক করা হয়। বরিশাল 20। ব্যাংক স্টেটমেন্ট কোন কোন তথ্য নেই? শেয়ার লেনদেন। রাজশাহী বোর্ড 19। ব্যাংক বিবরণী প্রস্তুত করতে কতগুলো মৌলিক উপাদান প্রয়োজন? 3টি। চট্টগ্রাম 18। ব্যাংক সমন্বয় করতে গিয়ে কোনো পার্থক্য পাওয়া গেলে কি করতে হয়? ভুলটি সঠিক করা। চট্টগ্রাম বোর্ড, ঢাকা বোর্ড 2020। 18। ব্যাংক স্টেটমেন্ট ওভারড্রাফট কি? ব্যাংক স্টেটমেন্ট ওভারড্রাফট কি? ব্যাংকের হিসাবে ব্যাংক হিসাবের অতিরিক্ত টাকা উত্তোলন। রাজশাহী 16।
ব্যাংক স্টেটমেন্ট সার্ভিস চার্জ এর অর্থ কি? ব্যাংক দ্বারা ব্যবহৃত চার্জ। বরিশাল বোর্ড 17। ব্যাংক বিবরণী সাধারণত কত সময় পর পর ইস্যু করা হয়? মাসিক। সিলেট বোর্ড 19। বিশেষ টিপস, ব্যাংক সমন্বয়। ব্যাংক সমন্বয় সম্পর্কিত প্রশ্ন প্রায়ই আসে, তাই নিয়মিত অনুসরণ করো। ব্যাংক বিবরণী সম্পর্কে MCQ এর প্যাটার্ন সম্পর্কে জানলে সহজ হবে প্রস্তুতি নেওয়ায়। চতুর্থ অধ্যায় রেওয়ামিল, MCQ suggestion 20টি। রেওয়ামিল কাকে বলে? চূড়ান্ত হিসাবের খসড়া, ঢাকা বোর্ড 17। রেওয়ামিলের মাধ্যমে কি যাচাই করা হয়? রেওয়ামিলের মাধ্যমে যাচাই করা হয় হিসাবের গাণিতিক সঠিকতা বা সঠিকতা। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 18। রেওয়ামিল সাধারণত কয়টি কলামে প্রস্তুত করা হয়? 4টি, সিলেট বোর্ড 16। রেওয়ামিল কোন ধরনের বই? এটা হচ্ছে সহায়ক বই, চট্টগ্রাম 19। রেওয়ামিলের প্রথম দুইটি কলামে কি থাকে? সমন্বয়পূর্বক হিসাব বা পূর্ব হিসাব, ঢাকা বোর্ড 18। সমন্বয়পত্রের মাধ্যমে কোন কাজটি করা হয়? ভুল সংশোধন, রাজশাহী 17। সমন্বয়পত্র কোথায় প্রস্তুত হয়? রেওয়ামিলের নিচে, চট্টগ্রাম 18। রেওয়ামিলের সাহায্যে কোনটি প্রণয়ন করা হয়? চূড়ান্ত হিসাব, সিলেট বোর্ড 19। রেওয়ামিলের শেষ কোনটি প্রস্তুত করা হয়? রেওয়ামিলের শেষে কোনটি প্রস্তুত করা হয়? এটা হচ্ছে আয় ব্যয়ের হিসাব, ঢাকা বোর্ড 19। সমন্বয়পূর্ব রেওয়ামিলের মাধ্যমে কোন তথ্য জানা যায়? এটা রাজশাহী বোর্ড 16-তে আসছিল, বইয়ের গাণিতিক সমস্যা বা সঠিকতা। সমন্বয়পত্রের মাধ্যমে কোনটি নির্ণয় করা যায়? প্রকৃত লাভ বা ক্ষতি, চট্টগ্রাম 17। রেওয়ামিলের ভুল থাকলে তা প্রকাশ করে রেওয়ামিলের অসমতা, সিলেট বোর্ড 18।
রেওয়ামিলের সমন্বয়পূর্ব ব্যালেন্সের সাথে কোনটি যুক্ত? সমন্বয় সাধারণ, ঢাকা বোর্ড 15। রেওয়ামিলের মাধ্যমে কোনটি নিশ্চিত করা যায়? সঠিক ব্যালেন্স শিট, রাজশাহী 19। সমন্বয়পত্রে চেকের অবিকৃত অংশকে কি বলা হয়? প্রদেয় চেক, চট্টগ্রাম 16। সমন্বয়পূর্ব রেওয়ামিলের কত কলাম থাকে? 2টি, সিলেট 17। রেওয়ামিলের মাধ্যমে কোনটি সরাসরি নির্ণয় করা যায় না? চূড়ান্ত লাভ ক্ষতি, ঢাকা বোর্ড 16। সমন্বয়পত্রে মজুত সামগ্রী হিসাবের জন্য কি করা যায়? সম্পদের হিসাব গণ্য, রাজশাহী বোর্ড 18। রেওয়ামিল প্রস্তুতের সময় কোন বইয়ের হিসাব বা কোন বইয়ের হিসাবের ভিত্তি নেওয়া হয়? এটা হচ্ছে লেজার, চট্টগ্রাম 19। সমন্বয়পত্রে খরচের হিসাব কিভাবে দেখানো হয়? বর্ধিত খরচের হিসাবে, সিলেট বোর্ড 20। বিশেষ টিপস: রেওয়ামিল অধ্যায়ের মূল ধারণা, কলামের নাম, সমন্বয়ের কাগজ, সমন্বয়পত্রের কাজ এবং ভুলের ধারণা, এগুলো বোর্ডে বারে বারে আসে, সেই জন্য এগুলো একটু ভালো করে দেখবেন। সপ্তম অধ্যায় কার্যপত্র, MCQ suggestion 20টি। কার্যপত্র কাকে বলে বা কাকে বলা হয়? হিসাবের সহায়ক খসড়া, ঢাকা বোর্ড 18। কার্যপত্র সাধারণত কয়টি কলামে প্রস্তুত করা হয়? 8টি, রাজশাহী বোর্ড 17। কার্যপত্রের প্রধান দুইটি কলাম কি থাকে? সমন্বয়পূর্ব ব্যালেন্স, চট্টগ্রাম বোর্ড 19। কার্যপত্রের মাধ্যমে কোনটি প্রস্তুত করা যায়? চূড়ান্ত হিসাব, সিলেট বোর্ড 19 18। কার্যপত্রে সমন্বয়পত্রের তথ্য কোথায় স্থান পায়? সমন্বয় কলামে, বরিশাল 17। কার্যপত্রের মাধ্যমে কোনটি যাচাই করা যায়? হিসাবের গাণিতিক সঠিকতা, ঢাকা বোর্ড 19। কার্যপত্রের শেষ দুইটি কলামে কি থাকে? চূড়ান্ত হিসাব, রাজশাহী বোর্ড 19 16। কার্যপত্রের আরেক নাম কি? Working paper, Chittagong 17। কার্যপত্রের প্রয়োজন কোনটি সংশোধন করা যায়? আয় ব্যয় হিসাব, সিলেট বোর্ড 19।
কার্যপত্রে কোন তথ্য যুক্ত হয় না? কার্যপত্রে কোন তথ্য যুক্ত হয় না? এটা হচ্ছে প্রাথমিক লেনদেন, ঢাকা বোর্ড 16। কার্যপত্রে প্রাথমিক তথ্য কোথায় থেকে নেওয়া হয়? লেজার। কার্যপত্রে সমন্বয় না করলে কি হয়? লাভ ক্ষতি সঠিক হয় না, চট্টগ্রাম 19। কার্যপত্রের আয় ব্যয় কলামে কোনটি প্রদর্শিত হয়? খরচ, সিলেট 17। কার্যপত্র প্রণয়নের সুবিধা কি? সঠিক লাভ ক্ষতি নির্ণয়, ঢাকা বোর্ড 20। কার্যপত্র প্রণয়ন কি বাধ্যতামূলক? হ্যাঁ, না, রাজশাহী বোর্ড 19। কার্যপত্রের সাহায্যে কোনটি করা যায়? ত্রুটি নির্ণয়, চট্টগ্রাম 16। কার্যপত্রে লাভ ক্ষতি কোথায় প্রদর্শিত হয়? আয় ব্যয় কলামে, চট্টগ্রাম 18, সিলেট 18। কার্যপত্রে ব্যালেন্স শিট কলামে কোনটি দেখা যায়? সম্পদ ও দায়, ঢাকা 17। কার্যপত্রের মূল ভিত্তি কি? লেনদেনের সমন্বয়পূর্ব ব্যালেন্স, চট্টগ্রাম বোর্ড 16। কার্যপত্রের মাধ্যমে কোনটি তৈরি সহজ হয়? চূড়ান্ত হিসাব, চট্টগ্রাম 18। টিপস: কার্যপত্র অধ্যায়ে কলাম গঠন, সমন্বয়, আয় ব্যয়, ব্যালেন্স শিট কলাম এগুলো বোর্ডে খুবই কমন। ডায়াগ্রাম বা চার্ট আকারে কলামগুলো একবার লিখে প্র্যাকটিস করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা সৃজনশীল খুব সুন্দর করে কভার করতে পারবেন। অষ্টম অধ্যায়, দৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, MCQ suggestion 20টি। দৃশ্যমান সম্পদ কাকে বলা হয়? স্থানীয় বা স্থায়ী সম্পদ, ঢাকা 17। স্থায়ী সম্পদের উদাহরণ কোনটি? আসবাবপত্র, রাজশাহী 18। স্থায়ী সম্পদ ব্যবহারের মাধ্যমে যে ক্ষয় হয় তাকে বলা হয় অবচয়। অবচয়ের মূল উদ্দেশ্য কি? সম্পদের প্রাকৃত বা প্রকৃত মান নির্ধারণ, সিলেট 19। অবচয় খরচ কোথায় প্রদর্শিত হয়? আয় ব্যয় হিসাবে, ঢাকা 18। অবচয় কোন ধরনের ব্যয়? এটা হচ্ছে চলিত ব্যয়, রাজশাহী 17। অবচয়ের হার কিসের উপর নির্ভর করে? ব্যবহারের সমকাল, চট্টগ্রাম 19। অবচয় নির্ণয়ে একটি পদ্ধতি হলো সোজা পদ্ধতি, সিলেট 17।
সোজা পদ্ধতিতে অবচয় নির্ণয়ের হার স্থির থাকে। ঢাকা 19। অবচয় মূলত কোন ধরনের সম্পদ? সম্পদের ক্ষেত্রে প্রযোজ্য, এটা হচ্ছে যান্ত্রিক। রাজশাহী 16। পুনর্মূল্যায়ন পদ্ধতিতে অবচয় করা বা অবচয় নির্ণয় করা হয় বাজার মূল্যের ভিত্তিতে। চট্টগ্রাম 17। 12। অবচয় হিসাবের মাধ্যমে কোনটি নিশ্চিত করা যায়? এটা হচ্ছে প্রাকৃতিক বা প্রকৃত লাভ ক্ষতি। সিলেট 17। 18। অবচয় খরচ প্রদর্শিত হয় ব্যয় হিসাবে। 15। অবচয় ব্যতীত স্থায়ী সম্পদের হিসাব করলে কি হয়? সম্পদের মূল্য সঠিক থাকে না। রাজশাহী বোর্ড 18। অবচয় সংক্রান্ত হিসাবের মাধ্যমে কি গঠন করা হয়? Reserve fund. Chittagong 16। অবচয়ের মাধ্যমে মূলধনী ব্যয় কিভাবে প্রদর্শিত বা প্রভাবিত হয়? এটা হচ্ছে কমে। সিলেট বোর্ড 17। 17। অবচয় খরচ সাধারণ করে বা সাধারণত কবে হিসাব করা হয়? বার্ষিক। চট্টগ্রাম 19। 18। পুনর্মূল্যায়ন পদ্ধতিতে অবচয় হিসাব সুবিধা কি? বাজার মূল্য। বাজার মূল্য অনুসারে মান প্রকাশ। রাজশাহী 16। 19। সোজা পদ্ধতিতে অবচয় নির্ণয়ের সহজতা কিভাবে বা কিসের কারণে? জটিল হিসাব নেই। চট্টগ্রাম 18। অবচয় খরচ প্রদর্শন না করলে কি হবে? লাভ বেশি দেখানো হবে। সিলেট বোর্ড 19। টিপস: অবচয়, স্থায়ী সম্পদ, সোজা পদ্ধতি, পুনর্মূল্যায়ন পদ্ধতি, এগুলো থেকে প্রায় প্রতি বোর্ডেই MCQ আসে। নবম অধ্যায় আর্থিক বিবরণ MCQ suggestion 20টি। আর্থিক বিবরণ কাকে বলে? ব্যবসার আর্থিক অবস্থান সারসংক্ষেপে। চট্টগ্রাম 19। আর্থিক বিবরণীর অংশ কতটি? 2টি। রাজশাহী 17। আর্থিক বিবরণী অংশ, আর্থিক বিবরণীর একটি হলো আয় ব্যয় হিসাব। 18। চট্টগ্রাম। ব্যালেন্স শিটের অন্য নাম কি? অবস্থান বিবরণ। সিলেট 16।
আয় ব্যয় হিসাবের আরেক নাম কি? লাভ ক্ষতির হিসাব, ঢাকা 17। ব্যালেন্স শিটে কোনটি দেখানো হয়? সম্পদ ও দায়, রাজশাহী বোর্ড 19। আর্থিক বিবরণী কোন তারিখে অবস্থার বা কোন তারিখের অবস্থার হিসাব দেয়? এটা হচ্ছে বছরের শেষের, চট্টগ্রাম 16। আর্থিক বিবরণীর মাধ্যমে কোনটি জানা যায়? সঠিক লাভ ক্ষতি, সিলেট 19। ব্যালেন্স শিটের মালিকানা মূলধন বা মূলধন প্রদর্শিত হয় দায়ের মাধ্যমে, ঢাকা বোর্ড 18। আয় ব্যয়ের হিসাবের প্রধান উদ্দেশ্য কি? লাভ ক্ষতি নির্ধারণ। কোনটি আর্থিক বিবরণীর অংশ নয়? এটা হচ্ছে রেওমিল। মালিকানা মূলধন হিসাবে সূত্র কোনটি? সেটা হচ্ছে সম্পদ মাইনাস দায়, চট্টগ্রাম সিলেট 18। মজুদ হিসাব ব্যালেন্স শিটে কোথায় প্রদর্শিত হয়? সম্পদে, ঢাকা 17। আয় ব্যয় হিসাব, আয় ব্যয়ের হিসাব কোন দিক দিয়ে ব্যয় দেখানো হয় বা কোন দিকটি ব্যয় দেখায়? এইটা হচ্ছে ডেবিট দিক। আর্থিক বিবরণী প্রণয়ন করতে কোনটি ব্যবহার করা হয়? রেওমিল। ব্যালেন্স শিটে জমির মূল কিভাবে বা মূল্য কিভাবে দেখানো হয়? ক্রয় মূল্য। বাকি পাওনা কোন দলে পড়ে? সম্পদ, ঢাকা 19। বিনিয়োগ ব্যালেন্স শিট কোথায় দেখানো হয়? স্থায়ী সম্পদ, রাজশাহী 17। ব্যবসার চূড়ান্ত আর্থিক অবস্থান প্রতিফলিত হয় ব্যালেন্স শিটে, চট্টগ্রাম 19। আয় ব্যয়ের হিসাবে ক্রেডিট দিয়ে কোনটি থাকে বা ক্রেডিট দিকে কোনটি থাকে? আয়, সিলেট বোর্ড 18। বিশেষ টিপস: আয় ব্যয় হিসাব, ব্যালেন্স শিট, মূলধন সূত্র, সম্পদ দায় ভাগ, এগুলো থেকে প্রতি বছরই বা প্রায় প্রতি বোর্ডেই MCQ আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখছেন। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ Nahid Hasan. আর ইনশাআল্লাহ আপনারা বিশ্বাস রাখেন এখান থেকে 100% আপনারা MCQ cover করতে পারবেন। দেখা হবে আবারও কোনো লেকচার নিয়ে ইনশাআল্লাহ। এর পরবর্তী লেকচার অবশ্যই এগুলোর দ্বিতীয় পত্র নিয়ে আশা করা যায় সেগুলো অবশ্যই দেখবেন এবং বা ভিডিওটি আপলোড করা মাত্রই পেতে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে আপনাদের মন্তব্যটা অবশ্যই বলতে হবে বা মন্তব্য প্রিয় আপনাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য করতে হবে। দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।